দুইটা ডিম আর আধা কাপ ময়দা দিয়ে দারুণ মজার নাস্তা বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিলাম, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ। ডিমের পুরটা খেতে যেন মজা হয় এজন্য এখানে কিছু মশলা ব্যবহার করলাম। এখানে গরম মশলা দিয়ে দিলাম আর ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে দুটো ডিম ভেঙে দিয়ে আমি ভালো করে ফেটে এক সাইড করে রেখে দিব। তা এখন আমি একটা লিকুইড বেটার বানিয়ে নিব। এখানে এক কাপের চার ভাগের এক ভাগ আমি আটা নিয়েছি আর সাথে ওই পরিমাণ চালের গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তাই এখানে কিছু মশলা ব্যবহার করব আমি, গরম মশলা আর চিলি ফ্লেক্স আর একটা গাজর গ্রেট করে দিয়ে দিলাম, সাথে কাঁচা মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘনত্ব আকারের বেটার বানিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ভেজে নিব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। তাই ডিমটাকে আমি পাতলা করে ভেজে নিব। তাই এভাবে করে আমি পাতলা করে নিয়েছি। এখন এক সাইড থেকে উঠাইয়া দিব। তাই রোলের আকার করে আমি ছোট ছোট করে এভাবে পিস কেটে নিব। দুটো ডিম দিয়ে নাস্তাটা বানিয়ে নিয়েছিলাম, খেতে খুবই মজা হয়েছিল। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। আমি যে ডিমটা রোলের আকার করে ভেজে নিয়েছিলাম, আটা লিকুইড বেটারটা ডিমের গায়ে ভালো করে মিশিয়ে একটা একটা করে আমি তেলে ছেড়ে দিব। তা এভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নিব। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।